আজ পবিত্র রমজানের ষষ্ঠ দিন। এই দিনে মহান আল্লাহর কাছে খুব সুন্দর একটি দোয়ার কথা বর্ণিত আছে হাদিসে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ষষ্ঠ দিনে একটি দোয়া পড়তেন। আল বালাদুন আমিন ও মিসবাহুল কাফ আমিন নামক গ্রন্থে এর উল্লেখ রয়েছে। রমজানের ষষ্ঠ দিনের দোয়া বাংলায় অনুবাদ। হে আল্লাহ, তোমার নির্দেশ অমান্য করার কারণে এই দিনে আমায় লাঞ্ছিত ও অপদস্থ করো না। তোমার ক্রোধের চাবুক দিয়ে আমাকে শাস্তি দিও না। সৃষ্টির প্রতি তোমার অসীম অনুগ্রহ আর নিয়ামতের শপথ করে বলছি, তোমার ক্রোধ সৃষ্টিকারী কাজ থেকে আমাকে দূরে রাখো। হে আবেদনকারীদের আবেদন কবুলের চূড়ান্ত উৎস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের প্রত্যেক ইবাদত বন্দিগি সহ রমজানের ষষ্ঠ দিনে এই দোয়ার মাধ্যমে তার ক্রোধ সৃষ্টিকারী কাজ থেকে দূরে থাকার নসিব করুন। আমিন। ষষ্ঠ রমজানের ফজিলত হল ফেরেশতাদের সাথে সপ্তম আকাশে অবস্থিত বাইতুল মামুর নামাজ আদায়ের সওয়াব দেওয়া হয়। সুবাহান আল্লাহ। সবাইকে আবারও রমাদান মোবারক। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজ পবিত্র রমজানের ষষ্ঠ দিন। এই দিনে মহান আল্লাহর কাছে খুব সুন্দর একটি দোয়ার কথা বর্ণিত আছে হাদিসে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ষষ্ঠ দিনে একটি দোয়া পড়তেন। আল বালাদুন আমিন ও মিসবাহুল কাফ আমিন নামক গ্রন্থে এর উল্লেখ রয়েছে। রমজানের ষষ্ঠ দিনের দোয়া বাংলায় অনুবাদ। হে আল্লাহ, তোমার নির্দেশ অমান্য করার কারণে এই দিনে আমায় লাঞ্ছিত ও অপদস্থ করো না। তোমার ক্রোধের চাবুক দিয়ে আমাকে শাস্তি দিও না। সৃষ্টির প্রতি তোমার অসীম অনুগ্রহ আর নিয়ামতের শপথ করে বলছি, তোমার ক্রোধ সৃষ্টিকারী কাজ থেকে আমাকে দূরে রাখো। হে আবেদনকারীদের আবেদন কবুলের চূড়ান্ত উৎস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের প্রত্যেক ইবাদত বন্দিগি সহ রমজানের ষষ্ঠ দিনে এই দোয়ার মাধ্যমে তার ক্রোধ সৃষ্টিকারী কাজ থেকে দূরে থাকার নসিব করুন। আমিন। ষষ্ঠ রমজানের ফজিলত হল ফেরেশতাদের সাথে সপ্তম আকাশে অবস্থিত বাইতুল মামুর নামাজ আদায়ের সওয়াব দেওয়া হয়। সুবাহান আল্লাহ। সবাইকে আবারও রমাদান মোবারক। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।